Popi Teach room YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীবৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এক শিক্ষার্থী আমাকে বলেছিল যে a book fair প্যারাগ্রাফটি উচ্চারণ সহ দেওয়ার জন্য। তো আমি উচ্চারণ সহ দেওয়ার চেষ্টা করছি। তো আমি অনেক দিন যাবৎ কম্পিউটার নিয়ে বসি নাই, সেই জন্য কম্পিউটারে আর টাইপ করে দিতে পারি নাই। ফোনের মাধ্যমেই তোমাদেরকে সেই book fair প্যারাগ্রাফটি দিচ্ছি। তো তোমরা একটু সিস্টেম করে দেখে নিও। আমি নিচের দিক দিয়ে উচ্চারণটা দিয়েছি আর উপরের দিক দিয়ে রয়েছে ইংরেজিতে লেখা। আবার অর্ধেকটা লেখা যখন শেষ হবে, তারপরে অর্ধেকটা উচ্চারণ উপরের দিক দিয়ে দেওয়া, আবার অর্ধেকটা ইংরেজি নিচের দিকে দেওয়া। তোমরা একটু কষ্ট করে দেখে নিও। যেহেতু আমি কম্পিউটারে বসতেছি না, সেই জন্য আমি তোমাদেরকে সুন্দরভাবে দিতে পারি নাই। তো অনেকটা সময় নিয়ে একটি ভিডিও তৈরি করতে হয়, সেই জন্য তোমাদেরকে বলছি যে যদি তোমরা উপকৃত হও, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তোমাদের পাশাপাশি যারা ইংরেজিতে দুর্বল আছে, তারা শিখতে পারবে এবং তাদের উপকারে আসবে। তো আমি যেহেতু কষ্ট করে তোমাদেরকে ভিডিওগুলো দিচ্ছি, তো তোমরাও দেখো, অন্যদেরকে দেখার সুযোগ করার জন্য তোমরা শেয়ার দিয়ে দিও। তো তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি a book fair প্যারাগ্রাফটি।
এক সময় আমিও ইংরেজিতে খুব দুর্বল ছিলাম, এমনকি ক্লাস 9 পর্যন্ত আমি ইংরেজি রিডিং পড়তে পারতাম না। সেই জন্য অনেক বকাঝকা, অনেক মাইর খেয়েছি স্যারদের হাতে। তো এখন যে প্যারাগ্রাফগুলা গ্রামারে থাকে, তার নিচে হচ্ছে উচ্চারণ থাকে না, উচ্চারণটা থাকে না। আমরা যখন পড়াশোনা করছি, তখন আবার একটা টেন্স জাতীয় একটা বই পাওয়া যেত, তো সেই বইয়ের মধ্যে আবার উচ্চারণ সহ থাকতো। আজকে প্যারাগ্রাফের উচ্চারণটি বাবা বলবেন, তো তোমরা শুনতে থাকো। বাবা একজন ইংলিশ টিচার ছিলেন, ওনার প্রচুর ছাত্রছাত্রী রয়েছে শেরপুর শহরে। এখন রিটায়ার্ড আছেন 13, 14, 15 বছর মনে হয়। বাবা যে গ্রামার পড়ান খুব সুন্দর। আমি ডিগ্রিতে পড়েছিলাম বাবার কাছে মনে হয় এক মাস। তো এক মাসে বাবা যে সাজেশনগুলো আমাকে দিয়েছেন এবং কিছু গ্রামার আইটেম শিখাইছেন, তা দ্বারাই আমি ডিগ্রি পাশ করতে পারছি। আমিও কিন্তু ইংরেজিতে অনেক দুর্বল। তোমাদের ভাগ্য ভালো থাকলে বাবার ইংলিশ গ্রামারগুলোও তোমরা শিখতে পারবা। তো চেষ্টা করতেছি বাবার কাছ থেকে যে সহজ নিয়মগুলো আছে সেগুলো কালেক্ট করার। তো সেগুলো কালেক্ট করে তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও আমার পাশে দেখো এবং শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিও এবং সবাই যেন এই চ্যানেলটি দ্বারা উপকৃত হতে পারে।
আচ্ছা। <clears throat> The book fair is an attractive event where various types of books are displayed and sold. Currently, it has become quite popular. In our country, many book fairs are organized in different places every year. The two main book fairs held in our country are the Amar Ekushey Book Fair and the Dhaka International Book Fair. Besides this, there are many small book fairs held across the country on other occasions, including New Year's Day. The main purpose of book fairs is to generate interest in books among people of different ages and professions. A book fair can last for several days. The book fair involves hundreds of publishers and book retailers. Books are beautifully arranged in the stalls. Books of various types are sold here. New authors often organize discussions about their new books in the type of fair. A large number of people from both home and abroad visit this fair and buy books. This book fair enhances our thinking and expands the horizon of knowledge. In reality, the book fair reminds us that books are our best friends. We get the country to collect books at a low price from these best friends book fair.
Thank you watching my video. ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল তো মানুষের হতেই পারে। তবে সর্বোচ্চ চেষ্টা করছি ভুল ছাড়া আপনাদেরকে দিতে।